Tutors BD-র পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ধারাবাহিক শব্দ দিয়ে বাক্য part5 নিয়ে আলোচনা করব। এখানে 10 শব্দ দিয়ে 10টি বাক্য দেখানো হবে। এর আগে আমরা শব্দ দিয়ে বাক্যর 4টি ভিডিও নিয়ে আলোচনা করেছি। এটা সিরিয়াল আকারে আমাদের প্লেলিস্ট আকারে দেওয়া আছে। আপনারা ভিডিও শেষে প্লেলিস্টের সেই লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করে আপনারা সবগুলো ভিডিও দেখে আসতে পারেন। এই শব্দগুলো আপনাদের ইতালিয়ান ভাষা শিক্ষার কাজে লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসবে দত্তরে। দত্তরে, দত্তরে অর্থ চিকিৎসক, ইংরেজিতে ডক্টর। এরপরে আমরা কি করি, একটা বাক্য দেখে নিই, ইতালিয়ান বাক্য। Sono un dottore. Sono un dottore. Sono un dottore অর্থ আমি একজন চিকিৎসক অথবা আমি হই একজন চিকিৎসক, ঠিক আছে? Sono un dottore, আমি একজন চিকিৎসক, ইংরেজিতে I am a doctor. Sono un dottore, আমি একজন চিকিৎসক। এখানে sono অর্থ আমি হই, উন মানে একজন, আর দত্তরে অর্থ চিকিৎসক। তাহলে sono un dottore অর্থ আমি একজন চিকিৎসক। দত্তরে অর্থ চিকিৎসক। এরপরে আসবে ইনসেনিয়ান্তে। ইনসেনিয়ান্তে, ইনসেনিয়ান্তে অর্থ শিক্ষক, ইংরেজিতে টিচার। ইনসেনিয়ান্তে, ইনসেনিয়ান্তে দিংলেজে, ইনসেনিয়ান্তে দিংলেজে, ইনসেনিয়ান্তে দিংলেজে অর্থ ইংরেজি শিক্ষক। ইনসেনিয়ান্তে দিংলেজে অর্থ ইংরেজি শিক্ষক। ইংরেজিতে কি হবে? English teacher. তাহলে এখানে ইনসেনিয়ান্তে ইংরেজি অর্থ শিক্ষক, আর ইংলেজে অর্থ ইংরেজি, আর ইনসেনিয়ান্তে অর্থ শিক্ষক, ঠিক আছে? আর এখানে আর্টিকেলে ব্যবহার হচ্ছে, ওটুকুলো পরে জানবো আমরা। তাহলে ইনসেনিয়ান্তে ইংলেজে অর্থ ইংরেজি শিক্ষক, তাহলে ইনসেনিয়ান্তে অর্থ শিক্ষক। এরপরে আসবে ইম্পিয়েগাতো। ইম্পিয়েগাতো অর্থ কর্মচারী, ইংরেজিতে এমপ্লয়ি। ইম্পিয়েগাতো আমরা বারবার প্র্যাকটিস করব। ইম্পিয়েগাতো অর্থ কর্মচারী, ইংরেজিতে এমপ্লয়ি। তাহলে একটি বাক্য দেখি, Lui è un impiegato. Lui è un impiegato.
Lui è un impiegato অর্থ তিনি হয় একজন কর্মচারী। এখানে লুই অর্থ তিনি, এ অর্থ হয়, উন অর্থ একজন, ইম্পিয়েগাতো অর্থ কর্মচারী। তাহলে ইংরেজিতে কী হবে? He is an employee. এখানে আবার বলছি, লুই এ উন অর্থ তিনি হয় একজন, আর ইম্পিয়েগাতো অর্থ কর্মচারী। তাহলে কী হবে? লুই এ উন ইম্পিয়েগাতো অর্থ তিনি হয় একজন কর্মচারী। এরপরে আসবে ভ্যানিরে। ভ্যানিরে, ভ্যানিরে অর্থ আসা। ভ্যানিরে অর্থ আসা, ইংরেজিতে কাম। ভ্যানিরে প্রেস্তো, ইতালিয়ান একটি বাক্য দেখতেছি, ছোট বাক্য। ভ্যানিরে প্রেস্তো, ভ্যানিরে প্রেস্তো অর্থ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ভ্যানিরে প্রেস্তো, ঠিক আছে? এখানে ভ্যানিরে অর্থ আসা আর প্রেস্তো অর্থ তাড়াতাড়ি। তাহলে ভ্যানিরে প্রেস্তো ইংরেজিতে কী হবে? Come early. ভ্যানিরে প্রেস্তো অর্থ তাড়াতাড়ি আসো। আমি আবার বলছি, এখানে প্রেস্তো অর্থ তাড়াতাড়ি, ভ্যানিরে অর্থ আসা। তাহলে ভ্যানিরে প্রেস্তো অর্থ তাড়াতাড়ি আসো। এরপরে আসবে ভেদেরে। ভেদেরে, ভেদেরে অর্থ দেখা। ভেদেরে, ভেদেরে অর্থ দেখা, ইংরেজিতে সি। তাহলে একটি বাক্য দেখি আমরা। Vedere qualcosa, vedere qualcosa, vedere qualcosa অর্থ হলো কিছু দেখো। আমরা নর্মালি বলি না কিছু দেখো। ভেদেরে কোয়ালকোজা অর্থ কিছু দেখো, ইংরেজিতে হবে সি সামথিং। ভেদেরে কোয়ালকোজা অর্থ কিছু দেখো, ইংরেজিতে সি সামথিং। এখানে কোয়ালকোজা অর্থ কিছু আর ভেদেরে অর্থ দেখা। তাহলে কি হবে? ভেদেরে কোয়ালকোজা অর্থ কিছু দেখো। এরপরে আসবে আনিয়েল্লো। আনিয়েল্লো, আনিয়েল্লো, ঠিক আছে? আনিয়েল্লো অর্থ ভেড়ার মাংস। এখানে আনিয়েল্লোর উচ্চারণটা, জিয়ের উচ্চারণটা উজ্জ্ব থাকবে, জিয়ের উচ্চারণটা আসবে না। তাহলে আনিয়েল্লো অর্থ ভেড়ার মাংস, ইংরেজিতে ল্যাম্ব। আমরা একটা বাক্য দেখি, লানিয়েল্লো এ দাভেরো দেলিসিওসো অর্থ ভেড়ার মাংস সত্যি সুস্বাদু। লানিয়েল্লো এ দাভেরো দেলিসিওসো অর্থ ভেড়ার মাংস সত্যি সুস্বাদু, ইংরেজিতে ল্যাম্ব is really delicious. এখানে কিন্তু লানিয়েল্লো আর উপরে আছে আনিয়েল্লো, এখানে আর্টিকেল ব্যবহার হয়েছে, ওটা আমরা এখন দেখব না। তাহলে কী হবে? এখানে দেলিসিয়াস অর্থ সুস্বাদু আর দাভেরো অর্থ সত্যি। তাহলে পুরো সেন্টেন্সটা হবে লানিয়েল্লো এ দাভেরো দেলিসিয়াস অর্থ ভেড়ার মাংস সত্যি সুস্বাদু। এরপরে আসবে মায়ালে। মায়ালে অর্থ শুকরের মাংস বা শুয়োরের মাংস, ইংরেজিতে পর্ক। মায়ালে। তাহলে একটি বাক্য দেখি, Costolette, costolette di maiale, costolette di maiale, costolette di maiale অর্থ শুয়োরের মাংসের চপ বা শূকরের মাংসের চপ, ঠিক আছে? কস্তোলেত্তে দি মায়ালে অর্থ শূকরের মাংসের চপ, ইংরেজিতে বলা হয় পর্ক চপস। তাহলে এখানে মায়ালে অর্থ শূকরের মাংস আর কস্তোলেত্তে অর্থ চপ, তাহলে কী হবে? কস্তোলেত্তে দি মায়ালে অর্থ শূকরের মাংসের চপ। এরপরে আসবে প্রেপারারে, প্রেপারারে, প্রেপারারে অর্থ তৈরি বা প্রস্তুত করা, ইংরেজিতে মেক। তো এটা দিয়ে একটা ছোট বাক্য দেখি। প্রিপারারে, প্রেপারারে, সরি, প্রেপারারে অর্থ তৈরি। তো preparare il caffè, preparare il caffè অর্থ কফি তৈরি করুন। প্রেপারারে অর্থ তৈরি আর ইল কাফে কফি, তাহলে কফি তৈরি করুন, ইংরেজিতে মেক কফি। এখানে কাফে অর্থ কফি আর প্রেপারারে অর্থ তৈরি করা, তাহলে প্রেপারারে ইল কাফে অর্থ কফি তৈরি করুন। এরপরে আসবে উজারে, উজারে, উজারে অর্থ ব্যবহার করা, উজারে অর্থ ব্যবহার করা, ইংরেজিতে ইউজ। তাহলে আমরা একটা বাক্য দেখে নিই। উজারে উন কম্পিউতেরে, উজারে উন কম্পিউতের, উজারে উন কম্পিউতের অর্থ কম্পিউটার ব্যবহার করো, কম্পিউটার ব্যবহার করো, আমরা নর্মালি বলতে পারি কম্পিউটার ব্যবহার করো। তাহলে উজারে উন কম্পিউতের, ইংরেজিতে ইউজ এ কম্পিউটার। এখানে উন অর্থ একটি, কম্পিউতের অর্থ কম্পিউটার, আর উজারে অর্থ তো ব্যবহার করা, তাহলে উজারে উন কম্পিউতের অর্থ কম্পিউটার ব্যবহার করো। এরপরে আসবে রিদেরে, রিদেরে, রিদেরে অর্থ হাসা, রিদেরে অর্থ হাসা, ইংরেজিতে লাভ। তাহলে এটা দিয়ে একটা বাক্য তৈরি করি। রিদেরে দেল্লা ফটোগ্রাফিয়া, রিদেরে দেল্লা ফটোগ্রাফিয়া, ঠিক আছে? রিদেরে দেল্লা ফটোগ্রাফিয়া অর্থ ছবিটি দেখে হাসি পাচ্ছে। রিদেরে দেল্লা ফটোগ্রাফিয়া অর্থ ছবিটি দেখে হাসি পাচ্ছে, ইংরেজিতে লাভ অ্যাট the picture. এখানে ফটোগ্রাফিয়া অর্থ ছবি আর রিদের অর্থ হাসা, তাহলে কি হবে? রিদেরে দেল্লা ফটোগ্রাফিয়া অর্থ ছবিটি দেখে হাসি পাচ্ছে।
তো আজকে এই ছিল আমাদের 10টি শব্দ দিয়ে 10টি বাক্য তৈরি। ঠিক আছে, আজকে part5 গেল, এর পরবর্তীতে আমি part6 serial by upload দিতে থাকবো। আপনার প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, আমার ভিডিও শেষে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।